ভুল তো আমরা সবাই করি, তাই না? এটা খুবই স্বাভাবিক। কিন্তু কিছু ভুল আছে যা সাধারণ নয়। এগুলো ইতিহাস বদলে দেয়, বিশাল আর্থিক ক্ষতি করে, এমনকি মানুষের জীবনও কেড়ে নেয়। তো চলুন আজ এমনই কিছু চোখ কপালে তুলে দেওয়ার মতো ভুলের গল্প শোনা যাক। মানে দেখুন, কেউই তো আর নিখুঁত নয়। ভুল হওয়াটা আমাদের জীবনেরই একটা অংশ। কিন্তু যখন একটা ছোট্ট ভুল, খুবই সামান্য একটা ভুলের জন্য কোটি কোটি টাকার ক্ষতি হয়ে যায় বা মানুষের জীবন চলে যায়, তখন ব্যাপারটা আর সাধারণ থাকে না। চলুন দেখি কিভাবে ছোট্ট একটা অসাবধানতা পুরো ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছে। এই সংখ্যাটা একবার দেখুন তো, $200 বিলিয়ন। না না, এটা কোনো দেশের বাজেট নয়, এটা হলো শুধুমাত্র একটা ভুলের দাম। অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু এটাই সত্যি। আর আমরা আজ ঠিক এই গল্পটাই জানতে চলেছি। কিন্তু ভাবুন তো একবার, $200 বিলিয়ন একটা ভুল দেখতে ঠিক কেমন হতে পারে? আজকের এই পর্বে আমরা ঠিক এমনই কিছু অবিশ্বাস্য ভুলের পর্দা ফাঁস করব, যা শুনলে আপনি চমকে যাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা যাব ইঞ্জিনিয়ারিং আর কনস্ট্রাকশনের জগতে। দেখব এমন কিছু মারাত্মক ভুল যেখানে সামান্য একটু ত্রুটি ডেকে এনেছিল বিশাল বিপর্যয়। সময়টা 1994। সিওলের ব্যস্ত শিয়ংসু ব্রিজ সকালের ব্যস্ত সময়ে হঠাৎ করেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল। যখন তদন্ত হল, তখন যে কারণটা সামনে এলো তা শুনলে অবাক হতে হয়। ব্রিজের স্টিলের সাপোর্টে যে ওয়েল্ডিং ছিল তার পুরুত্ব হওয়ার কথা ছিল 10 মিলিমিটার, কিন্তু বাস্তবে ছিল মাত্র 8 মিলিমিটার। ভাবুন তো, মাত্র 2 মিলিমিটারের একটা ভুলের মাসুল দিতে হল 32টা জলজান্ত মানুষকে নিজের জীবন দিয়ে। লন্ডনের একটা স্কাইস্ক্র্যাপার, যার নামই হয়ে গিয়েছিল ওয়াকি স্কর্চি। কেন জানেন? কারণ এর কাছের ডিজাইনটা এমন অদ্ভুত ছিল যে এটা একটা বিশাল আতস কাচের মতো কাজ করত। সূর্যের আলো এমনভাবে প্রতিফলিত হতো যে নিচে পার্ক করা গাড়ির পার্টস গলে যেত, দোকানে আগুন লেগে যেত। ভাবা যায়? এই ভয়ঙ্কর ডিজাইনটা ঠিক করতে পরে একটা পার্মানেন্ট সানশেড লাগাতে হলো, আর তার জন্য খরচ হলো $12 মিলিয়ন বেশি। সাংহাইয়ের এই ঘটনাটা তো আরও অদ্ভুত। একটা 13তলা বিল্ডিং, কাজ প্রায় শেষ, হঠাৎ একদিন কোনো ভূমিকম্প ছাড়াই আস্ত ধসে পড়ল। কারণটা কি ছিল জানেন? বিল্ডিং বানানোর জন্য যে মাটি খোঁড়া হয়েছিল সেটা পাশে একটা নদীর ধারে জমা করে রাখা হয়েছিল, আর সেই মাটির চাপে নদীর পাড় গেল ধসে আর বিল্ডিংয়ের ভিত হয়ে গেল দুর্বল। কি যে অদ্ভুত একটা ভুল! বার্লিনের এই এয়ারপোর্টটা হওয়ার কথা ছিল জার্মানির গর্ব, আধুনিকতার প্রতীক।
কিন্তু শেষ পর্যন্ত এটা হয়ে দাঁড়ালো একটা জাতীয় লজ্জার বিষয়। ২০১২ সালে একেবারে উদ্বোধনের আগ মুহূর্তে ধরা পড়ল যে এর ফায়ার সেফটি সিস্টেমই কাজ করছে না। তারপর তো ভুলের পাহাড় বেরোতে শুরু করল। ভুল লাইট বাল্ব, খারাপ তার, সব মিলিয়ে প্রায় ৫.৫ লক্ষ ভুল। শেষমেশ যখন এটা খুলল তখন ৮ বছর দেরি হয়ে গেছে আর বাজেটও বেড়ে গেছে ৬.৫ billion dollar. আচ্ছা, নির্মাণ আর ইঞ্জিনিয়ারিংয়ের ভুলগুলো তো দেখলাম, কিন্তু কি হবে যদি ভুলের উৎস কোনো ইট সিমেন্ট না হয়, শুধু কাগজ কলমের একটা সাধারণ হিসাব হয়? হ্যাঁ, এবার আমরা এমন কিছু ভুলের কথা বলবো যেখানে সামান্য একটু গণনার গণ্ডগোল ডেকে এনেছিল ভয়ঙ্কর বিপর্যয়। এটা ১৯৮০ সালের ঘটনা। একটা তেল কোম্পানি ড্রিলিং করতে গিয়ে ভুল করে একটা লেকের ঠিক নিচে থাকা একটা লবণের খনিতে ছিদ্র করে ফেলে। আর তারপর যা হলো সেটা সিনেমার মতো। পুরো লেকের পানি হু হু করে খনিতে ঢুকতে শুরু করল আর তৈরি হলো এক বিশাল ঘূর্ণি। সেই ঘূর্ণি গিলে ফেলল একটা আস্ত অয়েল রেগ, ১১টা বার্জ আর আশপাশের ৬৫ একর জমি। ভাবুন, ছোট্ট একটা হিসাবের ভুল একটা শান্ত লেককে কেমন দৈত্যে পরিণত করতে পারে। ২০১২ সাল, উত্তর সাগর। দুটো জাহাজের মধ্যে সংঘর্ষ হল। বাল্টিক এস নামের একটা জাহাজ মাত্র ১৫ মিনিটের মধ্যে ডুবে গেল আর সাথে নিয়ে গেল ১,৪০০টা একেবারে নতুন গাড়ি। তদন্তের পর জানা গেল কোনো যান্ত্রিক সমস্যা ছিল না, পুরোটাই ছিল মানুষের ভুল আর নিয়ম না মানার ফল। সামান্য একটু অমনোযোগের জন্য ক্ষতি হল ১৫০ মিলিয়ন ডলার। মহাকাশ গবেষণার ইতিহাসে এটা সম্ভবত সবচেয়ে দামি আর হাস্যকর ভুলগুলোর একটা। নাসার একটা টিম মহাকাশযানের গতিপথ হিসাব করছিল মেট্রিক সিস্টেমে, মানে মিটার কিলোমিটারে। আর যানটা যারা বানিয়েছিল সেই লকহিড মার্টিন, তারা হিসাব করছিল ইম্পেরিয়াল সিস্টেমে, মানে ফুট ইঞ্চিতে। আর এই দুই হিসাবের মধ্যে কেউ কনভার্ট করার কথা ভাবেনি। ফলাফল, ৩২৮ মিলিয়ন ডলারের মহাকাশযানটা সোজা মঙ্গলের বায়ুমণ্ডলে ঢুকে জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। এবার শুনুন স্পেনের এক সাবমেরিনের গল্প। একটা নতুন আধুনিক সাবমেরিন বানানো হচ্ছে, কিন্তু ইঞ্জিনিয়াররা হিসাব করার সময় একটা দশমিক বিন্দু, মানে একটা ডেসিমাল পয়েন্ট ভুল জায়গায় বসিয়ে দিলেন, আর তাতেই হয়ে গেল সর্বনাশ। সাবমেরিনটার ওজন প্রায় ৭৫ টন বেড়ে গেল। এর মানে হল সাবমেরিনটা ডুব দিতে পারবে, কিন্তু আর কোনো দিন ভেসে উঠতে পারবে না। এই ভুল ঠিক করতে পুরো সাবমেরিনটাকে কেটে লম্বা করতে হয়েছিল, যার জন্য প্রতি মিটারে খরচ হয়েছিল প্রায় ১০ মিলিয়ন ডলার। এতক্ষণ তো আমরা নির্মাণ আর গণনার ভুল দেখলাম, কিন্তু সব ভুলের চেয়েও বড় ভুল হল দূরদৃষ্টির অভাব। এমন ভুল যা একটা দেশের ভবিষ্যৎকেই বদলে দেয়। চলুন, শেষ পর্বে আমরা এমনই দুটো ভুলের কথা জানব যা এতটাই বিশাল ছিল যে দুটো দেশের ভাগ্যই পাল্টে গিয়েছিল। সময়টা ১৬২৮ সাল। সুইডেনের রাজা একটা বিশাল যুদ্ধজাহাজ বানালেন, নাম ভাসা। এটা ছিল দেশের গর্ব, শক্তির প্রতীক। বানাতে খরচ হয়েছিল দেশের মোট জাতীয় উৎপাদনের ৫%।
কিন্তু মজার ব্যাপার হল, উদ্বোধনের দিন বন্দর থেকে মাত্র ১ মাইল যেতে না যেতেই বিশাল জাহাজটা টুপ করে ডুবে গেল। কারণ নকশায় মারাত্মক গলদ ছিল, ওপরের দিকটা ছিল অনেক বেশি ভারী। ভাবুন, একটা দেশের জিএনপির ৫% এক মুহূর্তে চলে গেল সমুদ্রের নিচে। আর এইবার আমরা আসছি সেই ২০০ বিলিয়ন ডলারের ভুলের গল্পে। ১৮৬৭ সালে রাশিয়া ভাবল, আলাস্কার ওই বরফে ঢাকা জমি দিয়ে আর কি হবে, কোনো লাভই তো নেই। তাই তারা মাত্র ৭.২ মিলিয়ন ডলারে আমেরিকার কাছে ওটা বেচে দিল। কিন্তু পরে সেখানেই পাওয়া গেল বিশাল তেলের ভাণ্ডার, গ্যাস, সোনা, যার আজকের দিনের বাজার মূল্য ২০০ বিলিয়ন ডলারেরও বেশি। ইতিহাসে দূরদৃষ্টির অভাবের এর চেয়ে বড় উদাহরণ আর হয় না। তো এই যে এতগুলো ভয়ঙ্কর ভুলের গল্প আমরা শুনলাম, এগুলোর থেকে আমরা আসলে কি শিখতে পারি? কারণ এই সবকটা ঘটনার মধ্যেই কিন্তু কিছু সাধারণ বিষয় লুকিয়ে আছে। দেখুন, শিক্ষাগুলো কিন্তু খুব সহজ। যে কোনো হিসাব আর তার একক মানে ইউনিট বারবার চেক করা উচিত। কনস্ট্রাকশনের সময় কোনো শর্টকাট নেওয়া যাবে না। টিমের মধ্যে কথাবার্তা পরিষ্কার রাখতে হবে, আর কোনো সমস্যা দেখা দিলে সেটাকে শুরুতেই গুরুত্ব দিতে হবে। আমরা তো দেখলামই কিভাবে সামান্য একটা দশমিকের ভুল একটা পুরো সাবমেরিনকেই ডুবিয়ে দিতে। এই গল্পগুলো তো ছিল অতীতের, কিন্তু আজকের দিনে যখন প্রযুক্তি আরও জটিল, যখন অটোমেশন আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের জীবনের অংশ, তখন আমাদের পরবর্তী বড় ভুলটা ঠিক কেমন দেখতে হবে আর তার ফলই বা কতটা ভয়ঙ্কর হতে পারে, এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়, তাই না?
ভবিষ্যতে এই ধরনের আরও ঐতিহাসিক ও শিক্ষামূলক ভিডিও মিস করতে না চাইলে এখনই ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।